সবুজে ঘেরা গ্রামে বাস করত এক পরিশ্রমী কৃষক। তার একমাত্র সহচর ছিল একটি গরু, নাম ছিল গঙ্গা। গঙ্গা শুধু কাজের সঙ্গী নয়, কৃষকের আপনজনও ছিল। প্রতিদিন ভোরে কৃষক ও গঙ্গা একসঙ্গে মাঠে যেত। সূর্যের আলো ফোটার আগেই তারা নাঙল নিয়ে জমি চাষ শুরু করত। ঘাম ঝরতে থাকত কৃষকের কপাল থেকে, আর গঙ্গা ধীরে ধীরে নাঙল টেনে জমি উর্বর করত। কাজের ফাঁকে কৃষক গঙ্গার গলায় হাত বুলিয়ে দিতেন, যেন দুজনের মধ্যে এক অদৃশ্য বন্ধন আরও গভীর হতো। একদিন গ্রামে খরা দেখা দিল। আকাশে মেঘ উঠলেও বৃষ্টি আসছিল না। ধান ক্ষেত শুকিয়ে যেতে লাগলো। অনেক কৃষক হাল ছেড়ে দিলেও এই কৃষক হাল ছাড়লেন না। তিনি গঙ্গাকে নিয়ে গভীর কূপ খুঁড়লেন, কল বসালেন আর জল তুলে জমিতে দিলেন। দিনরাত পরিশ্রম করে তিনি ফসল বাঁচিয়ে রাখলেন। মাঠ ভরে উঠল সবুজ ধানে। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, যে জমি শুকিয়ে গিয়েছিল সেটি আবার প্রাণ ফিরে পেয়েছে। কৃষক গঙ্গার গায়ে হাত বুলিয়ে বললেন, তুই না থাকলে এ কাজ হতো না। গ্রামের সবাই বুঝল, শুধু শক্তি নয়, ভালোবাসা, ধৈর্য আর বন্ধুত্ব দিয়েই জীবনের বড় লড়াই জেতা যায়। কৃষক আর তার গরু হয়ে উঠল গ্রামের গর্ব। এরকম আরও মজাদার ভিডিও দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।